ঘটনা আমার কাছে যেভাবে এসেছে আমি ঠিক সেভাবেই পড়ছি। তিনি লিখেছেন, আসসালামু আলাইকুম জসু ভাই, কেমন আছেন? জিজ্ঞেস করলাম না, কারণ আমি জানি আপনি বরাবরের মতোই সবসময় ভালোর দলেই থাকেন। আলহামদুলিল্লাহ। সময় তো লিসনার্সগণ, আশা করি আপনারাও ভালো আছেন। আমি আবির আবারও চলে আসলাম একটা হৃদয় বিদারক ঘটনা নিয়ে। তো একটা কথা আগে বলে নিই, আজকের ঘটনাটা ভৌতিক বা জিন ঘটিত কোনো ঘটনা নয়, কিন্তু কিছু বার্তা ছিল জিন জাতীয় এমন কিছুই। তো আগে এই পরিচয়টা দিয়ে নিই। আমি আবির, বাড়ি নরসিংদী, বর্তমানে মালয়েশিয়ান একটা ফুড কোম্পানিতে চাকরিরত আছি। আগেই বলে রাখছি যোশী ভাই, আমার আবারও ডিউটি বেড়ে গেছে আলহামদুলিল্লাহ, তাই রেগুলার লিখতে পারছি না, এই জন্য একটু দুঃখিত। ঘটনা শুরু করবার আগে বলতে চাই, আমার ভাষায় যেভাবে লিখেছি না কেন, আগের পুরনো ঘটনায় তখনকার আঞ্চলিক ভাষায় ছিল, ওই ভাষায় লিখলে অনেকে বুঝতে পারবে না, তাই আমি আমার মতো করে লিখলাম। আর একটা কথা, অনিচ্ছাকৃত ভুল ত্রুটি হলে সবাইকে সরি সেজন্য। আমি বরাবরের মতো বলছি, আমার ঘটনাগুলো একটু ধীরে ধীরে পড়বেন, তাহলে ঘটনায় যাওয়া যাক। অনেক কথা বলে ফেললাম। ঘটনাটা আমি শুনি আমার দাদির কাছ থেকে। ঘটনাটা ঘটে আমার দাদির ছোট মামির মায়ের সঙ্গে। আমার দাদি বেঁচে থাকা অবস্থায় আমি শুনেছিলাম দুই হাজার ষোলো কিংবা দুই হাজার সতেরো সালের দিকে। একটা কথা বলি, মা পৃথিবীতে বড়ই আজব জিনিস, তাই না জসু ভাই? সন্তান যেমনই হোক না কেন, মা কিন্তু সন্তানকে ছেড়ে থাকতে পারে না, এবং সে দেখতে যেমনই হোক না কেন, পৃথিবীতে কেউ যদি না ভালোবাসে, পছন্দ না করে, তাও মা তার সন্তানকে তার জীবনের চেয়ে সবচেয়ে বেশি আদর এবং ভালোবাসা দেন, কারণ সেটা নারীর ধন, এটা হলো মা। তো সরাসরি ঘটনায় আসি। বলছেন দাদি, আমি যখন ছোট তখন এই দশ কিংবা বারো বছর হবে, তখন প্রায় সময় ছোট মামা আমাকে তাদের বাড়ি মানে আমার নানা বাড়িতে নিয়ে যেত, কারণ তাদের একটা বোন আমার মা, আর ঘরে আমার একমাত্র সন্তান হলাম আমি। তাই তিন মামার চোখের মণি ছিলাম। বড় মামা, মেঝ মামা বিয়ে শেষ করে বাকি ছিল ছোট্ট মামা। তখন তারও বিয়ের কথা চলছিল, আর আলহামদুলিল্লাহ কিছুদিন পর বিয়ে হয়ে যায়। এভাবেই চলতে থাকে, সবকিছু ভালো চলছিল। হঠাৎ একদিন আমি মামার সঙ্গে পুকুর পাড়ে যাই। সেখানে পুকুরের পাড়ে শাকসবজি চাষ করতে হতো, ওগুলোই তুলতে গিয়েছিলাম। তখন হঠাৎ করে একটা বিশেষ সাপ সামনে এসে ফনা তুলে বসে আছে। আমি তো চিৎকার করে উঠি এবং দৌড়ে চলে আসি। তখন মামি বাসায় এসে বলল, তুমি আমাকে রেখে চলে আসলে কেন? তখন আমি বললাম, আপনি ঠিক আছেন তো? তখন মামি বলল, আমি তো ঠিক আছি, আর তুমি যা দেখে ভয় পেয়েছো, এরা আমার বংশের কাউকে কখনো কিছু করবে না। তখন আমি বললাম, কিন্তু কেন? এইটা আবার কি ধরনের সাপ, কাউকে ছেড়ে দেয় নাকি? তখন মামি বলল, অন্যদের কথা জানি না, কিন্তু আমাদের বংশের কাউ কিছু করে না। তখন আমি বললাম, তেমন হয় নাকি? তখন মামি বলল, হয়, কারণ আমাদের পরিবারের সাপ জন্ম নিয়েছিল। এই কথাগুলো শুনে আমি যেন অবাক হয়ে গেলাম। তখন একটু কৌতূহলবশত জিজ্ঞেস করলাম, কি বলছেন মামি? তখন বলতে শুরু করলো মামি, সময়টা হবে উনিশশো পঁয়ষট্টি কিংবা ছেষট্টি সালের দিকের ঘটনা। তখনও জন্ম হয়নি আমার। আমি আমার মায়ের কাছ থেকে শুনেছিলাম, মা যেভাবে বলেছেন আমি ঠিক সেভাবে বলছি। বাবা মায়ের বিয়ের অনেক দিন হয়, তাদের কোনো সন্তান হয় না। সবাই তাদেরকে আট ঘোড়া বাপজা বলে অপমান করত। তখন আমার মা আল্লাহ পাকের কাছে বলে, আল্লাহ আপনি আমার বুক জোড়া ঠান্ডা করেন, আমি যেটা অপবাদ সইতে পারছি না, আমাকে আমাকে ছেড়ে দেন অথবা মেয়ে দেন একটা দিয়ে আমার বুকটা ঠান্ডা করেন, আল্লাহর দোহাই লাগিয়ে কিছু একটা করুন আল্লাহ। ঠিক এর কিছুদিন পর মা বুঝতে পারলেন সে মা হতে চলেছে। সবাই খুশি, এভাবেই চলতে থাকে। কিন্তু কিছু অদ্ভুত লাগলো ব্যাপারটা। ছয় থেকে সাত মাসে, কেননা গর্ভবতী মহিলাদের ছয় থেকে সাত মাসে ভালোই পেট বড় হয়, কিন্তু মার তেমন একটা হলো না। তখন তো আর আলট্রাসোনোগ্রাফি ছিল না। এভাবে মা হলো। তেমনই একদিন মা ঘরের কাজ করছে, তখন লিভার পেইন ওঠে। তখন আমার দাদি আরো কয়েকজন মহিলা আসে, কিন্তু কিছুক্ষণ পরে আথর ঘর, এবং আথর ঘর হলে শুধু বাচ্চার জন্মের সময় মহিলাদের একটা সংরক্ষিত ঘরে রাখা হয়, ওটাই আতর ঘর বলে সবাই জানতো। এর থেকে ভয়ঙ্কর চিৎকার করে মহিলা, সবাই বেরিয়ে আসে। তখন মার জ্ঞান ফিরে আসে। তাদের চিৎকার শুনে মা নিজেও ভীষণ ভয় পেয়ে যায়, কারণ এগুলো দেখার জন্য কেউ প্রস্তুত ছিল না, আর থাকারও কথা নয়, কারণ সবাই দেখল মার পেট থেকে বাচ্চা নয়, জন্ম হলো দুটো বিষাক্ত সাপের বাচ্চা। এইটা দেখে মা আবারও অজ্ঞান হয়ে যায়। তখন বাসা সহ এলাকার সমস্ত জায়গায় রটিয়ে যায়, আর মাকেও নানা কথা বলতে থাকে মানুষ। জানেনই তো গ্রামের লোকেরা কেমন হয়, ছোট জিনিসকে বিশাল বড় করে তোলে। তেমনই হলো তখন। সবাই বলল সাপ দুটো তৎক্ষণাৎ মেরে ফেলো, কিন্তু সন্তান যখন সাপ, তাও তো মা তার পেটে রেখে তাদের দুনিয়াতে এনেছে। তখন মা সবার হাতে পায়ে ধরে, এদেরকে মারতে বারণ করে। তারপর মাকে এক ঘরে করে দেয়া হলো, মানে আতুর ঘর থেকে আর বেরিয়ে করা হয়নি। এভাবেই চলতে থাকে মা এবং দুই সাপ সন্তানকে নিয়ে। তখন সাপগুলো তার বুকের দুধ পান করত। আস্তে আস্তে সাপগুলো বড় হওয়া শুরু করলো, কিন্তু কখনো এরা সংসারে কোনো ক্ষতি করেনি। এমনকি এরা জন্ম হওয়ার পরেও বাবার ভীষণ উন্নতি হয়েছিল। বাবাও পরে বুঝতে পারে, কারণ সাপ হলেও এরা তাদেরই সন্তান, কারণ আগের মানুষ ছিল তো, তাই তেমন প্যাঁচ করছিল না। এরপরে পরিবারের সবাই বুঝিয়ে মাকে আবারও পরিবারে যুক্ত করা হলো, সাথে সাপ দুটোকেও। তখন প্রায় দু বছর হয়ে গেছে। সাপ দুটো এমনিতে কারো সামনে আসতো না। তাদের থাকার জায়গা ছিল মাটির দুটি হাঁড়িতে। সবকিছু ভালো চলছিল। তেমনই একদিন মা বুঝতে পারল সে আবারও মা হতে চলেছে। তখনই আমার জন্ম হয়। আমি তখন মার পেটে। সবাই তখন মাকে নানা কথা বলতো। তখন মা ভীষণ মন খারাপ করে থাকতো আর সাপ দুটোর দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকতো, কান্না করতো। এভাবেই চলতে থাকে। আমার জন্ম হয়, সবাই খুব খুশি। এবার আমি জন্ম হই। আমি ছোট সময় খুব সুন্দর ছিলাম। আমি যখন কান্না করতাম তখন সাপ দুটো আমার কাছে এসে বসে থাকতো। তখন আমার কান্না বন্ধ হয়ে যেত। তারা নাকি আমার সঙ্গে খেলতো। তেমনই এক শীতের সময় চলে আসে অগ্রহায়ণ মাসের ধান ওঠানোর সময় এবং বাড়িতে সবাই চলে আসে। তখন আমাদের বাড়ি বড় হয়, সবাই আমাদের বাড়ি আসতো ধান সেদ্ধ করতে। একদিন আমাদের পাশের বাড়ির দাদিরা ভোরে এসে ধান সেদ্ধ করতে থাকে। তখন আমরা জানি না, ফজরের নামাজে উঠে দেখি তারা ধান সেদ্ধ করছে। মার একটা অভ্যাস ছিল, ফজরের নামাজ পড়তে উঠলে আগে দেখতো মাটির দুটো হাঁড়ি সাপ আছে কিনা। সেদিনও ব্যতিক্রম হলো না। মা দেখতে গেল, দেখলো কোনো সাপ নেই। মার বুকের ভেতরটা কেমন যেন মোচড়ে উঠল। সবাইকে ডেকে বলল। তখন সবাই এদিক ওদিক খোঁজাখুঁজি করলো, কিন্তু কোথাও কিছু পেল না। তখন মা হঠাৎ মনে হলো শীতের সময় ওরা চুলা অথবা চুলার পাশে মাটিতে ঘুমাতো, তখন সেখানে চলে যায়। কিন্তু সেখানেও তেমন কিছুই দেখেনি। সেখানে বড় দুটি ধানের গরম হাঁড়ি রাখা ছিল। তখন মা বলে উঠল, আপনাদের হাঁড়িগুলো সরান তো। এই বলে হাঁড়িগুলো সরাতে মা একটা চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে পড়ে যান। তখন বাড়ির সবাই এসে দেখে এক মর্মান্তিক হৃদয় বিদারক ঘটনা, দুটো সাপ মারা গেছে। তখন যারা ধান সিদ্ধ করছিল তাদেরকে জিজ্ঞেস করা হলো, আপনারা কেউ দেখেননি এদেরকে? তখন তারা বলল, আসলে সত্যি বলছি আমরা কিচ্ছু দেখিনি, কেননা আমরা ভেবেছি সবাই তো ধান সেদ্ধ করছে, তাই এগুলো ঘরের ভিড়া।
খড়ের বিড়া বলতে এখানে ধান গাছ শুকিয়ে বানানোর কথা বলা হয়েছে, এক প্রকার পেঁচিয়ে একটা বানানো হয়, বিভিন্ন কাজে ব্যবহার করা হয়। তাই আমরা রেখে দিয়েছি। বিশ্বাস করেন, আমরা সত্যি বলছি, আমাদের জানা ছিল না, আমাদেরকে ক্ষমা করে দিন, ক্ষমা চাইছি। এই বলে তারাও দুঃখ প্রকাশ করলো। তখন তাদেরকে জানাজা দিয়ে কবর দেওয়া হলো, কারণ সাপ হলেও তারা মানুষের পেট থেকে জন্ম নিয়েছে। তারপর থেকে সবকিছু ঠিকঠাক চললেও মাকে কেন যেন ঠিক হতে পারছিল না, কারণ সে সব সময় দেখত তার আশেপাশে সাপ দুটো চলাচল করছে। এইভাবে চলল বেশ কিছুদিন। এর মধ্যে মা অসুস্থ হয়ে পড়ে। তখন বাবা এক কবিরাজ নিয়ে আসে। তখন আমার বয়স ছিল দুই থেকে তিন বছর। আবার আমার ছোট ভাইটা মায়ের পেটে তখন। তখন কবিরাজ বলল, আপনার বউ আবার মা অসুস্থ হচ্ছে। তখন কবিরাজ বলল, আমি এক সপ্তাহ পরে আসবো, এসে বলবো ঠিক আছে কি হয়েছে। আর একটা কথা মাথায় রাখবেন, সাপ দুটো বেঁচে থাকতে যেহেতু আপনাদের কোনো ক্ষতি করেনি, এখনো করবে না। তারপর এক সপ্তাহ পর কবিরাজ আসলো, এসে সবাইকে বলল, আপনার কাছে আসুন, কাছে আসুন, মনোযোগ দিয়ে শুনুন, ঠিক আছে? আপনাদের পরিবারে যে দুটো সাপ ছিল না, সেটা কোনো সাপ ছিল না, তারা সাপ রূপে জন্ম নিয়েছিল। তারা দেখতে চেয়েছিল এত পরেজগার মানুষগুলো যদি একটা পরীক্ষা নেওয়া হয়। তারা ছিল আল্লাহ পাকের ইবাদতকারী দুটো জিন। যখন আপনার বউ দু হাত তুলে মহান আল্লাহ পাকের কাছে কান্না করছিল, তখন এই জিন দুটো শুনে ফেলে। তারাও আপন ভাই ছিল। তখন আল্লাহর হুকুমে এরা আপনার স্ত্রীর পেটে আসে। এসব কথা শুনে তো বাসার সবাই হতভম্ব হয়ে যায়। আর এটাও ঠিক করে এরা জিন জাতি, আর সাপের রূপে পৃথিবীতে আসে থাকতে পারতো না, তাই আল্লাহর হুকুমে তারা তাদের জগতে চলে গেছে। আর এসব কথা শুনে তো সবাই হতভম্ব হয়ে যায়। আর এটাও ঠিক, এরা জিন জাতি, আর সাপ রূপে পৃথিবীতে আর থাকতেও পারতো না, তাই আল্লাহ পাকের হুকুমে তারা তাদের জগতে চলে গেছে। আর আপনার স্ত্রী তাদের দেখতে পাওয়ার কারণ তার পেটে এসেছিল, বুকের দুধ পান করিয়েছে, তাই তিনি তাদেরকে দেখতে পাবে, আর কেউ না। বুঝতে পেরেছেন? আপনাদের পরিবারের কাউকে কখনো সাপ কাটতে পারবে না। তখন বাবা জিজ্ঞেস করলেন কবিরাজকে যে আপনি এত কিছু জানলেন কিভাবে? তখন কবিরাজ মশাই বলে উঠলেন, আমার কিছু পালিত সাহায্যকারী জিন আছে, তারা আমাকে সমস্ত ঘটনা জানিয়েছে এবং তাদেরকে আমি আপনার বাড়ির কথা জানিয়েছিলেন। তারা বলেছে না পাকি শরীরে তারা ঢুকতে পারছে না, এবং তারা আরো বলে গেছে কোনো ভিক্ষুককে খালি অবস্থায় খালি হাতে অবশ্যই বিদায় দিবেন না, তাহলে কিন্তু আপনাদের যা উন্নতি আছে না অবনতি হয়ে যাবে। পুকুরের পশ্চিম কোনায় একটা হাসনায়না ফুলের গাছ লাগাবেন, ঠিক আছে? ওই গাছটা শুধু আপনার স্ত্রীর দেখাশোনা এবং যত্ন করবেন, আর কেউ যেন ওটার আশেপাশেও না যায়।
এই বলে কবিরাজ চলে যায়। তারপর থেকে সব কিছু ঠিক হয়ে যায়। আর কবিরাজ যেমন বলে তেমন নিয়ম মেনে চলতো বাড়ির সবাই। আর ওই যে হাসনাহেনা গাছটা দেখা যেত, যখন পূর্ণিমা লাগতো চাঁদের, তখন দেখা যেত দুটো আলো গাছটার চারপাশে ঘুরছে। মনে হতো দুটো আলো যেন সেখানে তাদের মনের মতো করে খেলা করছে। এই বলে মামি তার পরিবারের এই ঘটনাটির ইতি টানে। আমি তো রীতিমতো হতভম্ব হয়ে গিয়েছিলাম। তখন মামি বলে উঠল, এই জন্যেই সাপ আমাদের পরিবারের তেমন কোনো ক্ষতি করে না। আমার দাদিও এখানে তার মামির পরিবারের সঙ্গে ঘটে যাওয়া ঘটনার ইতি টানে। সো এই ছিল আমার দাদির কাছে শোনা অদ্ভুত ঘটনা। ভালো লাগলে পড়ে শোনাবেন। রাত অনেক হয়ে গেছে, আবার ধন্যবাদ জানাচ্ছি আমার আগের ঘটনাগুলো শেয়ার করবার জন্য। ভালো থাকবেন ইনশাআল্লাহ। জোশী ভাই এবং সম্মানিত লিসনার্সগণ, আপনার জন্য দোয়া থাকবে। শুভরাত্রি সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। এমন সব ভৌতিক ঘটনা শুনতে ভৌতিক কথায় সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে দিন। আর আমাদের কাছে ঘটনা পাঠাতে চাইলে ইমেল করতে পারেন Bhoutik stories at rate Gmail dot com অথবা zero one four double zero nine three zero one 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 এই হোয়াটসঅ্যাপে।